আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা কালেকশন। আশা করি আমার ভাইয়াদের খুবই পছন্দ হবে, কারণ ভাইয়াদের জন্য স্পেশালি আজকের কালেকশনগুলো। আজকে ভাইয়াদের জন্য নিয়ে এসেছি খুবই আরামদায়ক পলো শার্ট কালেকশন, যেগুলো সত্যি খুবই আরামদায়ক আর দেখতে অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর। আমার স্মার্ট ভাইয়ারা যখন এই স্মার্ট কালেকশনগুলো পরবেন তখন যে আমার ভাইয়াদেরকে কতটা স্টাইলিশ আর স্মার্ট লাগবে আসলে বলার আর অপেক্ষা রাখে না। খুবই দারুণ দারুণ পলো শার্ট কালেকশন। আর এগুলো সাইজটা পেয়ে যাচ্ছেন M, L, XL, এই তিনটা সাইজের এই পলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা আমি আজকে বলে দেবো, তবে ভিডিওর মাঝখানে, তাই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। খুবই সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইনগুলো দেখেন কি দারুণ লাগছে প্রত্যেকটা ডিজাইন। আশা করি আমার ভাইয়াদের কিন্তু মন ভরে যাবে এমন দারুণ কালেকশন। আর আপুরা চাইলে কিন্তু ভাইয়াদেরকে গিফট দেওয়ার জন্য এই আইটেমগুলো নিতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি একটা গিফট দিতে পারবেন আপনি। তো আজকের এই কালেকশনগুলোর প্রাইস থাকছে মাত্র মাত্র 480 টাকা। 480 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টি-শার্ট, কি দারুণ লাগছে বলেন। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর fabric details plus order process everything আপনাদেরকে বলে দেবো। আর প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলে ঘুরে আসবেন, ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর লাইক কমেন্টস করতে তো ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।